Tanu's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই বেলি গাছটা কলা গাছের ছায়ায় অবহেলায় পড়েছিল, এক বছর হয়ে গেল কোনো গ্রোথ নেই। তাই গোবর সার, সবজির খোসা পচা ও বালি মাটির মিশ্রণ নিয়ে টবে গাছটাকে প্রতিস্থাপন করে দেওয়া হলো। এবার গাছটাকে ছায়ায় রেখে দেব আর একটু জল দিয়ে দেব। গাছটা ধরে গেলে ডালপালা ছেঁটে 5-6 ঘন্টা রোদ পায় এই রকম জায়গায় রেখে দেব। আর অন্য বেলি গাছগুলো ফেব্রুয়ারি মাসে ডালপালা ছেঁটে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর পাতা ছেড়েছে। এখন ডগাগুলো ছেঁটে দেব, অর্থাৎ 2G cutting করে দেব। আর সরিষার খোল, পেঁয়াজের খোসা ভেজানো জল গাছে দিয়ে দেব, যাতে প্রচুর শাখা প্রশাখা বের হয় আর ফুলেরও আধিক্য দেখা যায়।